প্রধানমন্ত্রী Narendra Modi আজ দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে রওনা দিয়েছেন, যেখানে একুশ থেকে তেইশ নম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে কুড়িতম G20 নেতৃত্ব মেলা। তিনি বলেছেন, এই শীর্ষ সম্মেলনের বিশেষ কারণ এটি প্রথমবার আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিত হচ্ছে। মোদি ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন বসুধৈব কুটুম্বকম এবং একটি পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ, এমনই ভাবনায়। মোদি জি টোয়েন্টির পাশাপাশি আইবিএসএ ভারত ব্রাজিল দক্ষিণ আফ্রিকা নেতৃত্ব মেলাতেও অংশ নেবেন। সম্মেলনের প্রধান থিম সহযোগিতা, সমতা ও টেকসইতা বিষয়ে আন্তর্জাতিক সমস্যার যেমন অর্থনীতি, জলবায়ু পরিবর্তন, আন্তর্জাতিক দেনা এবং জীবিকা সংক্রান্ত আলোচনাও হবে। সড়কের নিরাপত্তা বজায় রাখতে স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুতি নিচ্ছে, আর মোদি এর প্রান্তে বিভিন্ন দলে বৈঠক করার পরিকল্পনা রয়েছে। শুধু বিশ্বের জন্য নয়, ভারতীয় সম্প্রদায়ও এই সফরে গুরুত্ব পাচ্ছে। মোদি জোহানেসবার্গে অবস্থানরত ভারতীয়দের সঙ্গে সাক্ষাৎ করবেন।